হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের গ্রামে আগে ছোটোবেলায় যখন বন্যার সিজন আসতো, বন্যার সিজনে আমি তখন এই যে এমনি করে যেগুলা মাছ মারতাম এগুলা জাল দিয়ে, এগুলা জালে আমাদের বাসায় এলো চড়ক জাল বা শিপ জাল, শিপ জাল বলে থাকি আমরা, এগুলা দিয়ে নদীতে আমরা মাছ মারতাম। তো ভিডিওটা পুরাটাই দেখেন, আশা করি ভালো লাগবে, সুন্দর লাগবে। দেখেন, জাস্ট দেখেন আমি কেমনে কি করতাম না করতাম আমরা ছোটোবেলা।
আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই। আমি যখন ছোটবেলা মানে ছোট আছিলাম, যখন 10-12 বছর বয়স, তখন এই যে এটা দেখতেছেন আমার পিছনে, এই যে এই জালটা দেখতেছেন, এই জালটাই, ঠিক আছে, আমাদের এলাকায় যে নদী ছিল, আমাদের এলাকায় নদী ছিল, তো আমার আব্বু এরকম জাল বানাইতো। জাল বানানোর পরে নদীতে এরকম করে আমরা বর্ষার সিজনে মাছ মারছি। তো এটা অনেক দিন পরে, মানে ধরতে গেলে প্রায় 10-12 বছর পরে আসলাম এরকম একটা জায়গায়। দেখেন কত সুন্দর, হ্যাঁ এরকম একটা ই বানাইতাম। হ্যাঁ, তো এমনি জাল দিতাম মাঝে মধ্যে কি হইতো জানেন, হ্যাঁ জালের পরে পরে যখন এই যে এটা দেখতেছেন, এটা এটা ধরে যখন দড়ি ধরে টান দিতাম, টান দেওয়ার পরে যখন মনে করেন যে বেশি ভর থাকতো জালে, তখন আমার সহ উড়াই নিয়ে যাইতো মাঝে মধ্যে। তখন কি করতো জানেন, ওই যে এখানে উপরে দেখতেছেন, ওই যে উপরে গিট্টুটা, ওইটা একটু ওইদিকে আগায় দিত, দিলে পরে কি হইতো, তখন একটু ওয়েটটা কমতো। ওয়েটটা কমার পরে তখন আমরা আমরা যারা ছোট আছিলাম তখন টানতে পারতাম। আমার একটা ফ্রেন্ড আছিল, তাদের একটা জাল ছিল, আমার একটা জাল ছিল, এটা পাশাপাশি ওদের ওইখানে আমারটা এখানে, এরকম পাশাপাশি ছিল। তো আমরা দুইজনে টানতাম। হ্যাঁ, আমরা বিকালবেলা স্কুল শেষে, মানে স্কুল ছুটি হওয়ার পরে তখন আর কি বিকালবেলা একটু যাইতাম এই যে টাইমেই, এই টাইমে মানে বিকাল পর্যন্ত আর কি, বিকাল পর্যন্ত একটু টানতাম, পরে যাইতো আব্বু। যাওয়ার পরে কি করতো, তখন এটা এই করতো, জাল ওরা টানতো, আমরা এসে করতাম। বেশি ওয়েট থাকলে পরে আমাদের উড়াই নিয়ে যাইতো গা। তো এটা হইলো মনে করেন যে একটা ঐতিহ্যবাহী মাছ মারার পদ্ধতি। তো এগুলা এসব এখন আর গ্রাম অঞ্চল দিয়ে দেখা যায় না তেমন, এখন এগুলা উঠে গেছে, মূলত এগুলা নাই, ঠিক আছে, এখনকার এরকম কোনো দৃশ্য নাই।